আচ্ছা দরবেশ সাহেব, আপনি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যাংকিং খাতকে ধ্বংস করলেন কেন? আরে মেয়া, আমি এসালাম সায়েন্সের ছাত্র, প্র্যাকটিক্যালে বাউয়া ব্যাংক কাটতে কাটতে টাহার ব্যাংক কাটা শিখছি। বাংলাদেশে যত বড় বড় ব্যাংক কাটলে কাটিয়ে ছোট বানাই দিছি। তাই বলে আপনি ব্যাংকের টাকা আত্মসাৎ করবেন? এত টাকা দিয়ে কি করতেন আপনি? কি করতাম হেইয়া, আমি সকালের নাস্তা করতাম সোশ্যাল ইসলামী ব্যাংকের টাকা দিয়া, আর দুপুর লাঞ্চ করতাম ইসলামী ব্যাংকের টাকা দিয়া, আর বিকেলের নাস্তা করতাম জনতা ব্যাংকের টাকা দিয়া, রাইতে ডিনার করতাম ইউনিয়ন ব্যাংকের টাকা দিয়া, আর তাহাজ্জুদ নামাজ পড়তে যাওয়ার আগে গ্লোবাল ইসলামী ব্যাংকের টাকা দিয়ে শরবত খাইয়া আস্তে নামাজে খাড়াইয়ে যাই। আপনি আবার নামাজ পড়েন? আহ, নামাজ পড়বো না, আকাম কুকাম যাই যা করি, আমার নামাজ মার যায় না একক তো, কারণ আমি হইলাম চলাভাঙ্গার পিসাব, মাওলানা গজব হই, ব্র্যাকেটের মধ্যে দরবেশ। সবই ঠিক আছে, কিন্তু দরবেশ সাহেব, আমরা দেখলাম আপনি নামাজের মধ্যে দুইটার জায়গায় চারটা সিজদা দেন, এভাবে তো নামাজ হয় না। এ মেয়া, আমার জীবনে যে পাপ করছি, দুইটার জায়গায় চারটে সেজদা দিয়ে হইয়াই তো কমাই যায়। প্রত্যেক রাখাতে কম করে হইলেও এক কুড়ি সেজদা দেওয়ার কাম, খালি মানে আসবে দেখে দিনা। তাই বলে আপনি নিয়মের বাইরে গিয়ে বেশি সেজদা দিবেন? আমার পাপও বেশি, সেজদাও বেশি দিতে হইবে। যাই হোক, ওগুলো তোমরা বুঝবা না, আমার হিসাব নিকাশ অন্য ধরনের, একটু বুদ্ধি করিয়ে না চললে হইবে না। আচ্ছা দরবেশ সাহেব, আপনি কি সিদ্ধান্ত নিছেন? ব্যাংকের টাকা কি আর ফেরত দিবেন না? টাহা কিডা দেয় হারে বিছেইয়া মাথায় আলকাত্তা দিয়ে দাও। আমার জীবনে এরমের কোনো রেকর্ড নাই যে ব্যাংকে কোনে লোন নিয়া হেই আবার ফেরত দিছি। আও কথা কইও না, কাম থাকলে কামে যাও, আমার আবার নামাজের সময় হইছে। আল্লাহ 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 আল্লাহ।